বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। বাস্তবতার আলোকে আমাদের আরেকটু সময় দিয়ে আমাদের নতুন ফেজের জন্য অপেক্ষা করতে হবে এবং নতুন ফেজে যাওয়ার জন্য যে ওয়েটা, সেই ওয়েটা ফলো করতে হবে। সেই ওয়েটা কি হবে সেটা আমি একটু আপনাদের এখন একটু বিশ্লেষণ করব। কেওয়াইসি এর মাধ্যমে আমাদের প্রমাণ করতে হবে যে আমি ফাউন্ডার। এই ফাউন্ডার প্রমাণ করার জন্য আমাদের তিনটি ধাপ অতিক্রম করতে হবে এবং যার যার আইডি তাকেই এটা করতে হবে। একজনের আইডি আরেকজন এটা করা কোনোভাবেই হবে না। এটা করলে এটা বরঞ্চ নিজের পায়ে নিজে কোড়াল মারার সমান অপরাধ করে বসবেন। আমি একটু স্ক্রিন শেয়ার যাচ্ছি এবং আমাদের তিনটি ধাপ কিভাবে আমরা কেওয়াইসি করব সেটা আমি একটু দেখাচ্ছি। আশা করি আমার স্ক্রিন শেয়ারটা দেখা যাচ্ছে। কেউ বলবেন?
একদম একদম।
আচ্ছা, thank you. আমাদের 16 পৃষ্ঠার একটা পিডিএফ, এটা আরো 2 বছর আগেই স্যার তার টিমকে দিয়ে করেছিলেন এবং এটা আমার কাছে সে সময় থেকে আছে। তা আমি এটার যোজন বিজন হতে পারে, এটাকে আমরা একবারে যে বলবো যে এটাই হবে তা না, এটা সংযুক্ত হতে পারে, আবার এটাও হতে পারে, আবার এটার কিছু যোগ বিয়োগ হতে পারে। এআই পরিচালিত, এআই পাওয়ার্ড O-Verify, এটা আমাদের অনপ্যাসিভের এটা O-Verify logo. এটা what is O verify, O verify কি এটা সম্পর্কে লেখা আছে পিডিএফ এ। এর সম্পর্কে কিছু তো আমরা এর আগে প্রশ্ন উত্তরও নিয়েছিলাম, এখান থেকে কিছু প্রশ্ন আমরা করেছি এর আগে। এটা 500-রও বেশি, মানে 500টারও বেশি ডকুমেন্ট সাপোর্ট করে। এটা 242টা কান্ট্রিতে কাজ করতে পারবে। তা আমি যেটা বলি প্রায় প্রায় আজকেও বলছিলাম যে 242টা দেশ আমরা ভ্রমণ করব, সেটা এই 242টা দেশ যেটা হচ্ছে স্বাধীনতা প্রাপ্ত, স্বাধীনতা প্রাপ্ত না, সব মিলে 242টা দেশ এবং হচ্ছে 500টা ডকুমেন্ট আপনি এখানে আপলোড দিতে পারবেন ও ভেরিফাইয়ের মাধ্যমে। এটা তিনটি ফেজে আমরা ও ভেরিফাইটা করতে পারবো, এই সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। তিনটি ধাপে আমরা পার করব। একটা হচ্ছে ডকুমেন্ট আপলোড দিতে হবে, ফেস রিকগনাইজেশন করতে হবে, আর একটা ফেস এবং আইডি ইমেজ
এখানে কোনো কিছুই আসে নাই তো।
ক্যাপচার করতে হবে। যারা দেখতে পাচ্ছেন না তারা একটু শুনবেন, যাদের সমস্যা আছে, অনেকের হয়তো ল্যাপটপ বা ল্যাপটপ সাপোর্ট করে না, তারা শোনেন। সিম্পল ওয়ে আমরা এই ধাপগুলো পার করে এই অবস্থাটা দেখব। এই অবস্থাটা কিভাবে আসবে আমি একটু চলে যাচ্ছি ভেরিফাইয়ের প্রথম পৃষ্ঠায়। আপনারা দেখতে পাচ্ছেন ইউজার কনসেন্ট পেজ, এই এখান থেকে শুরু হবে আমাদের O-Verify page. একটু দেখবেন যে acceptance of O verify, physical scan and term of service, এটা ভালো করে পড়ে নেবেন। পড়ার পরেই এই অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করলেই আমাদের দ্বিতীয় পেজটা আসবে। দ্বিতীয় পেজটা আসবে এটা, এখানে লেখাই আছে দেখেন স্টেপ 1। অনেকে প্রশ্ন করেন যে আমাদের বাচ্চাদের ক্ষেত্রে O-Verify হবে কিনা, বাচ্চাদের জন্ম নিবন্ধন দিয়ে হবে কিনা, এই ধরনের প্রশ্নগুলো করেন। আমাদের এই তথ্য মতে এখানে দেওয়া আছে তিনটা ডকুমেন্ট দ্বারা আমাদের O-Verify কমপ্লিট হবে। সেটা হচ্ছে national ID, passport, driving licence. সবাই দেখে নেবেন, national ID, passport, driving licence, এই তিনটা ডকুমেন্ট দিয়ে আমাদের ও ভেরিফাইটা কমপ্লিট হবে। ও ভেরিফাইয়ের এই তিনটা ডকুমেন্টের যে কোনো একটা দিয়ে আপনি ভেরিফাই করতে পারবেন। তিনটা যে কোনো একটা হলেই হবে, ন্যাশনাল আইডি, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স, তিনটা যে কোনো একটা হলেই হবে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রথম ধাপে ডকুমেন্ট আপলোড ভেরিফিকেশন প্রসেসে প্রথমটা হচ্ছে ডকুমেন্ট আপলোড। এখানে আপনার হচ্ছে যদি ভোটার আইডি দিয়ে আমি উদাহরণ দিই, ভোটার আইডি দিয়ে যদি করেন তাহলে আপনার যে পার্টটা ফ্রন্ট পার্ট, যে পার্টটা আপনার ছবি আছে সেই পার্টটা আপনি ছবি তুলে রাখবেন। আর একটা হচ্ছে ব্যাক পার্ট, যেটাতে আপনার অ্যাড্রেস আছে সেটা ছবি তুলে রাখবেন। এই দুই পার্টটি ছবি তুলে রাখবেন। এখানে আপলোডের কথা লেখা আছে, এখানে আপনি দিবেন হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট মানে ছবির পার্টটা যেটা ছবি তুলে রেখেছেন সেটা এখানে আপলোড দিবেন। সুন্দর করে ছবি তুলবেন যাতে আলো ছটা না পড়ে, স্পষ্ট বোঝা যায়, অন্ধকার না থাকে। এভাবে সুন্দর করে ছবিটা আপলোড দিবেন যাতে সুন্দর করে বোঝা যায়, নাম্বার, ছবি সব স্পষ্ট বোঝা যায়। এইভাবে আপলোড দিবেন ফ্রন্ট পার্টটা। আর ব্যাক পার্টটা, যে পার্টটা আপনার তথ্যগুলো ব্যাক পার্টটা যেটা থাকে আর কি অ্যাড্রেস, সেটা যেন সুন্দরভাবে বোঝা যায়, অ্যাড্রেসটা সুন্দর করে বোঝা যায়, সেইভাবে ছবি তুলে এই ব্যাক পার্টটা এখানে আপলোড দিবেন। Choice the file, choice the file, এই যে ব্যাক ফ্রন্ট পার্টটা বামে হবে আর ব্যাক পার্টটা ডানে হবে। তারপরে আপলোড অ্যান্ড ভেরিফাই, এই নিচে ক্লিক করবেন, ক্লিক করলেই আপনাকে নিয়ে যাবে তৃতীয় পেজে। তৃতীয় পেজে জাস্ট এটা আসবে, এই টিক মার্ক মানে হচ্ছে ডকুমেন্ট আপলোড হয়ে গেছে। আমাদের এনআইডির ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট, মানে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আপলোড হয়ে যাওয়ার কারণে এটা আমাদের টিক মার্ক দেখাচ্ছে। এখন আমাদের দ্বিতীয় পর্যায়ে আছি, সেটা হচ্ছে ফেস রিকগনাইজেশন। আমরা ছবি তুলবো, ছবিটা হচ্ছে থুতনির নিচ পর্যন্ত, কপালের উপর পর্যন্ত, দুই কান, দুই কান যেন দেখা যায়, থুতনির নিচ পর্যন্ত দেখা যায় এবং কপাল পর্যন্ত দেখা যায়। এইটার জন্য আপনার খেয়াল রাখবেন, কপালের উপরে দুই কান এবং হচ্ছে থুতনির নিচ পর্যন্ত। এটা যদি সেলফি মোডে নেবেন, নিয়ে একটু হাসিটা দিবেন যাতে আপনার দাঁত পর্যন্ত দেখা যায়, না আপনার দাঁত আছে কি নাই এটাও যেন দেখা যায়। হাস্যোজ্জ্বলভাবে এই ছবিটা তুলবেন যাতে আপনার মুখটা সুন্দর বোঝা যায়। দিয়ে এই হাস্যোজ্জ্বল ছবিটাই ক্লিক করবেন, ক্যাপচার লেখা আছে এখানে, ক্যাপচারে ক্লিক করলেই আপনার কাজটা শেষ। তাহলে আপনার নিয়ে যাবে তৃতীয় চতুর্থ পেজে। চতুর্থ পেজে আমরা দেখব এখানেও টিকমার্ক হয়ে গেছে, তার মানে ছবি তোলা হয়ে গেছে। তারপর আমরা চতুর্থ যে অপশনে দেখব, সেই চতুর্থ পৃষ্ঠায় আমরা দেখব হচ্ছে স্টেপ 3। স্টেপ 3 মানে হচ্ছে চতুর্থ পেজ। এই স্টেপ 3-তে আমরা হচ্ছে ফেস এবং আইডি ইমেজ আমরা ছবি তুলবো, ক্যাপচার করব। সেটা হচ্ছে আপনার পুরা মাথার ছবি এবং যে এনআইডি দিয়ে আপনি আপলোড দিয়েছেন সেই এনআইডির ফ্রন্ট পার্ট। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ছবি সম্মিলিত, এখানে আধার কার্ড দেখাচ্ছে ইন্ডিয়ার ক্ষেত্রে, আমাদের এখানে এনআইডি ফার্স্ট অংশ যেটা ফ্রন্ট পার্ট সেটা আমরা সামনে নিব। দেখেন মহিলাটা যেভাবে সামনে নিয়ে আছে সেটা আপনি সেলফি মোডেও নিতে পারেন, অথবা কেউ যদি সামনে আপনার থাকে তাকে দিয়ে ছবি তুলেও নিতে পারেন। গোটা মাথার ছবি আসবে এবং জাস্ট এই এনআইডির পুরো অংশটা যাতে আসে থুতনির সামনে নিয়ে এইভাবে ছবি তুলবেন। তাহলে এইখানে ক্যাপচার নিচে ক্লিক করলেই এটা ডান। এই তিনটা ধাপ কমপ্লিট হয়ে গেলেই আপনাকে নিয়ে যাবে এই পেজে। এটা হচ্ছে স্টেপ 4 বা পেজ 5। এই পেজ 5-এ স্টেপ 4 আমরা দেখতে পাচ্ছি ডাটা ভেরিফিকেশন। ডাটা ভেরিফিকেশন আমরা যে তথ্যগুলো এনআইডির সাথে ম্যাচ করা সেগুলো হয়েছে কিনা একটু দেখাই। ফুল নেম থাকবে, ডেট অফ বার্থডে ঠিক আছে কিনা, টাইপ অফ আইডি টাইপ আমাদের ক্ষেত্রে ন্যাশনাল আইডি দেখাবে, ইন্ডিয়ার ক্ষেত্রে আধার কার্ড দেখাবে, আইডি নাম্বার যদি আপনি এনআইডিতে করেন এনআইডি নাম্বার, পাসপোর্ট হলে পাসপোর্ট নাম্বার দেখাবে, ড্রাইভিং লাইসেন্স হলে ড্রাইভিং লাইসেন্স নাম্বার দেখাবে। এটা যদি ঠিক থাকে তাহলে আপনি প্রসেসে ক্লিক করবেন, ঠিক না থাকলে রিসেট দিয়ে আবার ঠিক করবেন। তাহলে আমরা যদি ঠিক থাকে তাহলে প্রসেসে ক্লিক করে ডান দিকে ক্লিক করে আমরা চলে যাব ষষ্ঠ পেজে। ষষ্ঠ পেজে যে আমরা যে দেখবো যেগুলা তিনটা আমাদের ভেরিফিকেশন স্ট্যাটাস দেখাবে, তিনটা যদি দেখেন টিকমার্ক সবুজ টিকমার্ক হয়ে আছে তাহলে আপনার কাজ কমপ্লিট, আলহামদুলিল্লাহ বলবেন সেক্ষেত্রে যে আপনি এটা আর কোনো সমস্যা নাই। এই তিনটা ধাপ কমপ্লিট হয়ে গেলে তিনটা যদি টিকমার্ক হয়ে থাকে তার মানে আপনার তিনটা ধাপ কমপ্লিট, মানে O-Verify আপনার সুসম্পন্ন হয়েছে। এরপরে আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে আপনার প্রোফাইলে যেয়ে সবকিছু সেট হয়ে যাওয়ার পরে আপনার ছবি টবি যদি আপনার চেঞ্জ করার মনে হয় ছবি চেঞ্জ করে নেবেন। এই ক্যামেরার মতো চিহ্ন যেটা আছে সেই এডিট অপশনে ক্লিক করে আপনি ছবি চেঞ্জ করতে পারবেন। এছাড়াও যে বিষয়গুলো আপনি চেঞ্জ করতে পারবেন সেটা একটু বলে দিই। সেটা হচ্ছে আপনি যে বিষয়গুলো চেঞ্জ করতে পারবেন সেই বিষয়গুলো হচ্ছে আপনার তিনটা জিনিস চেঞ্জ করতে পারবেন না। সেটা হচ্ছে এই যে ডান দিকে তিনটা ঘর দেখতে পাচ্ছেন, যেটা শ্যাডো কালারের দেওয়া আছে, স্পষ্ট না, কালো না হয়ে সাদার মতো হয়ে আছে, এই তিনটা ঘর চেঞ্জ করতে পারবেন না। ওমেল অ্যাড্রেস আপনি চেঞ্জ করতে পারবেন না, চেঞ্জ করতে পারবেন না ইকোসিস্টেম জয়েনিং ডেট ও ফাউন্ডার জয়েনিং ডেট, এই তিনটা ডেট আপনি কোনোভাবে তিনটা ঘর কোনোভাবে চেঞ্জ করতে পারবেন না। ওমেল আইডি চেঞ্জ হবে না, আপনার ইকোসিস্টেম ডেট চেঞ্জ হবে না, ও ফাউন্ডার জয়েনিং ডেট চেঞ্জ হবে না। বাকি সবগুলো ফার্স্ট নেম লাস্ট নেম যদি ভুল থাকে চেঞ্জ করতে পারবেন, কান্ট্রি নেম যদি ভুল থাকে চেঞ্জ করতে পারবেন, ন্যাশনালিটি যদি ভুল থাকে চেঞ্জ করতে পারবেন, মোবাইল নম্বর যদি ভুল থাকে চেঞ্জ করতে পারবেন, বা যদি মনে করেন আপনি নতুন কোনো নাম্বার চেঞ্জ যুক্ত করবেন চেঞ্জ করতে পারবেন, আপনার যে ফুল নেম সেটাতে ভুল থাকলে চেঞ্জ করতে পারবেন, আপনার যে বার্থডে সেটা যদি ভুল থাকে সেটা চেঞ্জ করতে পারবেন, আপনার যে অল্টারনেটিভ জিমেল দেওয়া আছে, অনেকেই এটা নিয়ে সমস্যা বোধ করেন যে আমার জিমেলটা তো হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা পাচ্ছি না। সেই ক্ষেত্রে এই ভেরিফায়ার এখানে এসে আপনি কি করবেন, এই আইডি চেঞ্জ করতে পারবেন, এই জিমেলটা চেঞ্জ করে আপনি ভেরিফাই করতে পারবেন। এইদিকে অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি যেই জিমেলটা দিবেন সেই জিমেলটা যেন আপনার কাছে থাকে, অথেন্টিক থাকে, অ্যাক্টিভ থাকে, তবেই আপনি এখানে দিবেন, না দিয়ে কিন্তু এটা সাবমিটে যাবেন না। এটা যদি ঠিক থাকে তবে আপনি এখানে দিবেন যে হ্যাঁ এটাতে আমি এখন ক্লিক করলে কোন পাসওয়ার্ড বা কোনো ওটিপি গেলে পাবো, সেই জিমেলটা দিবেন। সেই জিমেলটা যাদের নষ্ট আছে তারা একটা ভালো একটা নতুন করে জিমেল খুলে রাখতে পারেন, যাতে আপনার এই ধাপটা কমপ্লিট হয়। ধন্যবাদ, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন আমাদের তিনটি ধাপের কিভাবে পার করতে হবে।
Thank you, thank you. অসাধারণ, অসাধারণ, অসংখ্য ধন্যবাদ রিফাত স্যার।